বন্ধু, জিনিসটা অনেক হট না? কিরে, আমার বন্ধু গেল কই? তুই কোনোদিনও শুধরাবি না বন্ধু, তুই ওর সাথে যাস না, ও তোরে সাদিয়ার মতন সেকা দিয়ে দিবে।
না বন্ধু, ও আমার সাদিয়ার মতো শেখা দিবে না, ওর মনে আমি ভালোবাসার টান দেখতে পাচ্ছি। বন্ধু, আমার জীবনে কি একটাও প্রেম নাই? আমি যার সাথে প্রেম করি সেই আমার জায়গা দিয়ে যায়। লাস্ট সাদিয়ার সাথে প্রেম করছিলাম, সাদিয়া আমার জায়গা দিয়ে গেছে গা। বন্ধু, সাদিয়া।
থাক থাক, কান্দিস না, কান্দিস না। হয়েছে বন্ধু, আর কান্না করতে হবে না, চল আমরা দুজন যাই দুইটা লাকি খাই।
বন্ধু, লাকি কি খামু? সাদিয়া তো আমার খাইয়া দিয়ে চলে গেছে। বন্ধু, লাকি খাইতে গেলে লাগে আগে 10 টাকা, এখন লাগে 12 টাকা। বন্ধু, সাদিয়া গেছে ঠিক, 12 টাকা হওয়ার পরে দেওয়ার দরকার ছিল, 10 টাকা থাকতে যাইতে পারে নাই। আমার তো 10 টাকার বেশি দেয় না করতে গিয়ে ভাই। সাদিয়া, তুই কি করলি রে সাদিয়া?
বন্ধু তুই ঠিক কথাই বলছস, আগে লাকি একটা ছিল 10 টাকা, এখন হয়ে গেছে 12 টাকা। তোর মতন আমারে বেটা 10 টাকাই দেয়, 12 টাকা দেয় না। এখন কি করবো? চল একটা কাজ করি, তুই নিয়ে চল যে ঘুরে আসি, তোর মনটাও ভালো হবে, আমার মনটাও ভালো থাকবে। চল চল।
ঘুরে আর কি হবে, সাদিয়া তো আমার পুরো জীবনটাই ঘুরাই দিছে। সাদিয়া।
আচ্ছা চল, না ঘুরলে নাই, আমরা যে নতুন মেয়ে পটাই, চল।
না বন্ধু, আমি সাদিয়ার কথা দিছিলাম আমি ওর সাথে ছাড়া আর কারোর সাথে প্রেম করবো না। এখন তো দেখি সাদিয়া আমার শেখা দিয়ে চলে গেছে। সাদিয়া।
তোরা আমি বলছিলাম সাদিয়ার সাথে প্রেম করিস না, তুই তারপরও সাদিয়ার সাথে প্রেম করছস। সাদিয়ার একটা দিয়ে হয় না, সাদিয়ার মনটা অনেক বড়, এর থেকে 4টা 5টা লাগে।
না বন্ধু, সাদিয়া আমার কথা দিছে ও আমার সাথে ছাড়া আর কারোর সাথে প্রেম করবে না, কিন্তু সাদিয়া আমার শেখা দিয়ে চলে গেছে। বন্ধু, সাদিয়া।
তোরে আমি আগেই কইছিলাম, তুই আমার কথাই শুনুস নাই।
হ্যালো জান, কালুঘাটে একটা নতুন মুরগি পাইছি, তুমি কোথায়? তাড়াতাড়ি কালুঘাট সাজুগুজু করে চলে আসো। ও নাকি সাদের নামের মেয়েটার সাথে প্রেম করে চাকা খাইছে। তুমি তাড়াতাড়ি তোমার কাজ শুরু করে দাও।
বন্ধু ওই দেখ, হট না?
বন্ধু, জিনিসটা অনেক হট না? কিরে, আমার বন্ধু গেল কই? তুই কোনোদিনও শুধরাবি না বন্ধু, তুই ওর সাথে যাস না, ও তোরে সাদিয়ার মতন সেকা দিয়ে দিবে।
না বন্ধু, ও আমার সাদিয়ার মতো শেখা দিবে না, ওর মনে আমি ভালোবাসার টান দেখতে পাচ্ছি।
তোরে বুঝে কোনো লাভ নাই, তুই কিছুক্ষণ পর আবার আমার কাছে আসবি। বাদ দে, আমি যাইগা।
আচ্ছা বন্ধু তুই যা, আমি এটার সাথে সেটিং করে আসি। এক্সকিউজ মি, আপনার নাম্বারটা কি পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে না কেন?
এ তো দেখি মেঘনা চাইতে জল।
আপনি কি কিছু বলছিলেন?
না না না, নাম্বারটা।
আপনার মোবাইলে কি টাকা আছে? একটা কল দেওয়ার জন্য, আমার মোবাইলে টাকা নাই তো এই জন্য।
হ্যাঁ আছে আছে, অবশ্যই কল দিতে পারবেন, দেন দেন,
আচ্ছা আপনি একটু সামনে যান, আমি একটু কথা বলে আসি।
এতে কোনো সমস্যা নেই, দেন। কি রে এতক্ষণ হয়ে গেল এখনো কিছু বলতেছে না কেন? কোনো সারা শব্দ নাই। এই যে আপনার কথা বলা শেষ হয়েছে? এই যে কোনো কিছু শুনতে পাচ্ছি না কেন? আমার আমার বন্ধু ঠিকই বলছিল ওর সাথে না যাইতে। আমি কালকে মোবাইলে নতুন কাভার লাগাইছি, আমার মোবাইল চগাই ফেলছে। বন্ধু
কিরে, তুই কান্না করতেছিস কেন? তোর কি হয়েছে যে?
বন্ধু তুই ঠিকই বলছিলি, সাদিয়া তো শুধু আমার শেখা দিছে, ও তো আমার পুরাই খাইয়ে দিছে। নতুন মোবাইলে কাভার লাগাইছে, মোবাইলটা সহ খাই ফেলছে। আমার মোবাইল।
মাদারেরে আমি বলছিলাম, আমার কথা শোনো নাই, ঠিক হইছে, একদম ভালো কাজ করছে। আচ্ছা বন্ধু বাদ দে, তোর আম্মুরা আমি বুঝিয়ে বলবো তোর মোবাইল কুকুরে গালে করে নিয়ে গেছে। চল চল, এখন আর কাঁদিস না।
আমার বন্ধু আম্মুকে বুঝাই বলিস কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, তুই কাঁদিস না।